নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আমরা দুজন আজকের শুয়ে রয়েছি। এ দেখুন, টিভি দেখে গান শুনে কত হাসি খুশি। তো এখানে শুয়ে আছি তার একটা কারণ আছে। আজকে তো শনিবার, তো ওর মা আর পাপা মানে দিয়া আর বাবান দুজনে একটু বেরিয়েছে বেরিয়েছে একটা এবছরের এখনও খাওয়া হয়নি, গোটা শীতেও খাইনি। তো সেই একটা জিনিস আনতে গেছে, যদি পাই নিয়ে আসে তারপরে আপনাদেরকে জানাবো। আর ওর পাপাকেই খোঁজ করতে বলেছিল, তো ওর পাপা মনে হয় খুঁজে পেয়েছে, এখনও সঠিক আমি জানি না। তো সেই জন্যই ওরা দুজন গেছে নিয়ে আসুক, তো তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো সারাদিন সাথে থাকুন। আজকে আমাদের এখনও চা ফা কিছু খাওয়া হয়নি, কেন ওরা সকাল সকাল উঠেই গেছে, কেন বেলা হয়ে গেলে এরপরে আর পাবে না, মানে খুঁজেও পাবে না আর পাওয়াই যাবে না। তো ওর পাপাও সকাল সকাল বেরিয়েছে, খুঁজে পেয়ে ওর পাপা ডিউটি চলে যাবে, তো ওদেরকে খবর দিয়েছে ওখানে যেতে, তো তার জন্যই ওরা গেছে। তো এটা এখনও একটু সারপ্রাইজ থাক, নিয়ে আসুক তারপর দেখাবো। আর আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে ভিডিওগুলো সবার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর ভিডিওগুলো করছি আপনাদেরই জন্য, যদি আপনারা সাপোর্ট না করেন, পাশে না থাকেন, তাহলে ভিডিওগুলো করার মানে থাকে না আর মনে খুশিও থাকে না। তো যাই হোক, আশা করি পাশে থাকবেন আর সাথে থাকুন। আর এই যে আমরা শুয়ে শুয়ে একটু মজা নিচ্ছি, আর এই যে একজন টিভি দেখছে, দেখুন, দেখছেন? সবাইকে গুড মর্নিং বলো, সবাইকে সুপ্রভাত, শুভ সকালের অনেক অনেক। ও হ্যাঁ, তাই তো, সবাইকে সুপ্রভাত। দেখুন আবার কথাও, সব কথার এখন কথা বলতে মানে এমন ভাব করে মনে হয় সব কথাও বোঝে আর সব কথারই উত্তর দেয়। দেখছেন আওয়াজ করছে কিরকম? এই আমাদের পুতুটা, এটা কে? এটা সোনা পুপি।
এটা আমাদের ছোট, এটা আমার রসগোল্লা বাচ্চা, এটা আমার রসগোল্লা বাচ্চা, এটা আমার সোনার প্রভু। হ্যাঁ, এটা আমাদের সোনা, এটা আমাদের গোপাল সোনা, আর সোনার গোপাল, আর গোপাল ঠাকুর, এটা আমাদের সব কিছু, এটাই আমাদের হিরে মানিক, এটা আমাদের এখন বাড়ির মালিক, এটাই আমাদের গার্জিয়ান, এটাই আমাদের সব কিছু। একে নিয়েই আমরা এখন, একে ঘিরেই আমাদের আনন্দ উৎসব, বেঁচে থাকা। তো যাই হোক, সাথে থাকুন, ওকে নিয়ে আমি সময় কাটাচ্ছি। তো ওরা কিছুক্ষণ পরে হয়তো চলে আসবে, আরও কিছু হয়তো বাজারহাটও করবে, একবারে বাজারহাট করেই নিয়ে আসবে। তো চলে এসেছি যে রান্না করতে, মানে আজকের অনেক বেলা, কেন ওরা আস্তে আস্তে এত দেরি হয়েছে। তারপরে গিয়ে আমি সেই চারতলায় জল দেওয়া থেকে শুরু করে পুজোর বাসন মাজা, ফুল তোলা, জামা কাপড় তোলা, মেলা, আর কি বলবো, সোনার জামা কাপড় এসব করে নেমে আজকেরও আবার এই যে ম্যাগি টিফিন করেছি, ওদের দিয়েছি, আর এই যে আমারটা রয়েছে। আর এই যে আজকে শুক্তো করব, এই যে কাঁচকলা কেটেছি, আলু আজকে খোসা শুদ্ধ আলু দেখুন, আর উচ্ছে সিম, এই দিয়ে একটা আজকে তিতা ঝোল হবে, দুধ শুক্তো নয়, তিতা ঝোল যেটা বলে সেটা। আর যেটা স্পেশাল আইটেম করব বলছিলাম, তো তার জন্য কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, আর করলাম হচ্ছে যে গরম মশলার গুঁড়ো ছিল না সেটা করলাম, দেখুন এখনও ধোয়া বেরোচ্ছে। আর বাটা, লঙ্কা বাটা, আদা রসুন বাটা তো আছে। যেটা করব সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে হাঁসের মাংস। তো চলুন ঢেলে নিয়ে দেখাই। এই যে হাঁসের মাংস, কিন্তু এখানে একটা হাঁসের নয়, কেন একটু ছোট সাইজ ছিল বলে দুটো নিয়েছে। তো দেখুন অনেকটাই মাংস। তো আজকের এই হাঁসের মাংসটা হবে যেটা একটা স্পেশাল কিছু দিয়েই করব, সে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা বাংলাদেশের বরিশালেরই খাবার, হাঁসের মাংস দুধ দিয়ে। তো কিসের দুধ? এই যে নারকেলের দুধ। এই নারকেলের দুধটা দিয়ে আজকে হাঁসের মাংসটা হবে। আর এই শুক্তো, ব্যাস এই দুটো আইটেম। তো মা আলু ফালু সব তো কেটে নিয়েছি, তো এটা গরম জল করে এটাও একটু ভিজিয়ে নেবো, তারপর দুধটা ছেঁকে বার করে নেবো। তো তার আগে শুক্তোটা বসিয়ে নিই। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। এদিকে এই যে নারকেলের মধ্যে জল দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, দুধটা বার করবো বলে। এবার শুক্তোটা সব দিয়ে দেবো। এটা একটু একটা পুষ্টিকর হেলদি খাবারই হবে, কারণ এটা খুব বেশি ভেজে লাল করে দুধ দিয়ে ওইসব কিছু দিয়ে করবো না, এমনি নর্মাল যেরকম তিতা ঝোল হয় সেই তিতো ঝোল করব। এটা টিপিক্যাল সেই তিতো ঝোল, তিতা ঝোল যাকে বলে। খুবই একটা স্বাস্থ্যকর খাবার।
গরমে উচ্ছে, কাঁচকলা, আলু আর খোসা শুদ্ধ আলুর কিন্তু একটা আলাদা স্বাদ হয়। তো এটা তো হয়ে গেছে, আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। আর যেহেতু হাঁসের মাংস একটু ছোট ছোট করেই কাটা থাকে, দেখুন একটু ছোট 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 করে পিসগুলো করা, কেন একটু শক্ত হয় যার জন্য। আর একদম এই যে চামড়া শুদ্ধ। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি তেলের মধ্যে আগে হলুদ গুঁড়ো দিয়ে দিই। আজকে পুরো হাঁসের মাংসের প্রসেসটা আমি যেভাবে পারি সেটাই দেখাবো, বা আমাদের সব বাড়ির লোকেরা যেরকম বরিশালে রান্না হয় সেরকমই দেখাবো। তো একটু হলুদ দিয়ে দিলে একবারে আলুগুলো সুন্দর কালার হয়ে যাবে, সাদা সাদা একদম দেখতে লাগবে না। তো আলুগুলো একটু ভেজে নিই। আলুটা ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে এবার এই পেঁয়াজটা দিয়ে দেবো, হাফ গ্রেট করা, ভেজে নেবো। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা। মাংস অনেকটাই আছে, তো দু চামচ রসুন বাটা আর দু চামচ দেবো আদা বাটা। এই মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো বাটা, পুরো বাটা না, ওই লঙ্কা বাটা। এটার মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়োও পড়বে। আর এই মাংসটা একটু বেশ ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দু চামচ। এবার আবার একটু কষিয়ে নিই। দিয়ে দেবো একটুখানি এর মধ্যে জল, তাহলে মশলাটা পুরো ভালো করে একদম সেদ্ধও হয়ে যাবে, গন্ধও চলে যাবে। এখনও কিন্তু আমি নুন দিইনি, নুন দিলেই জল ছেড়ে যাবে। নারকেলের দুধটাকে ছেঁকে নেবো। এই যে দুধটা বেরিয়ে গেল, এটা দিয়েই রান্না হবে। আর টেস্ট তো বলার অপেক্ষা রাখে না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
আজকে তো রোববারের দুপুর নয়, শনিবারের দুপুর, কিন্তু যেহেতু ছুটির দিন, আমাদের কাছে শনি রবি ছুটির দিন মানেই পুরো ছুটিই ছুটি, তো একদম জমে যাবে। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, কমিয়ে রেখে দিয়ে করছি, কেন এদিকে মশলা করে করে করতে হচ্ছে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর কষিয়েও নেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে কষাতে কষাতে। একটু দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি। এদিকে গরম জলও বসিয়েছি, এদিকে দুধ তো ছাকাই আছে। আর যেটা দেবো, এখনও আমি নুন দিইনি রান্নাটায়, এবার নুন দিয়ে দেবো, তাহলে কষাতে কষাতে এর ভেতর অনেকটা নুন ঢুকেও যাবে। দেখুন কষতে কষতে মাংসটা কীরকম কালার এসছে, একদম তেল ছেড়ে দিচ্ছে পুরো। মানে ছোট সাইজ হলে কী হবে, প্রচুর তেল এদের। দেখুন আমি কিন্তু খুব একটা সেরকম তেল দিইনি, কেন প্রথমেই দেখিয়েছিলাম পেঁয়াজ ভাজা থেকে, তো সেরকম আমি তেল দিইনি, কিন্তু তেল এই দেখুন ছেড়ে দিচ্ছি কীরকম। তো এবার এটা কষানো হয়ে গেছে, এবার এই গরম জলটা দিয়ে দেবো। দুধটা এটা ফুটে কিছুটা কমলে তারপর দেবো, তার কারণ হচ্ছে দুধটা আগে দিয়ে দিলে গাঢ় হয়ে গেলে মাংসটা ভালো সেদ্ধ হবে না। এই ছোটো ছোটো টিপসগুলো যদি একটু সবাই খেয়াল করে তাহলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। কারণ প্রথমেই যদি নারকেলের দুধটা দিয়ে দিই তাহলে দুধটা তো একটু ফুটতে ফুটতে গাঢ় হয়ে যাবে, তখন আর মাংসটা সেদ্ধ হবে না। তো সেদ্ধ খানিকটা হয়ে গেলে তারপরে এই দুধটা দেবো। এবার এটা ঢেকে দেবো আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এই যে এখানে দিয়ে দিলাম এতটুকু গোলমরিচের গুঁড়ো। হাঁসের মাংসের এটা কিন্তু একটা আলাদা টিপস যে গোলমরিচের গুঁড়ো দিলে তবেই কিন্তু হাঁসের মাংসের স্বাদ আরও বেশি ভালো হয়। তো আমি যেটা জানি আমি কিন্তু সেটাই আপনাদেরকে বলছি। ফুটে গেছে, যেহেতু গরম জল ঢাকা দিয়ে দেবো। এই ধনে পাতাটা চাটনি করব, কারণ এই ধনে পাতাটা কিন্তু বাজারে কেনাও নয়, আমার বাগানেরও নয়, এটা একজন দিয়েছে। তো ভাবলাম চাটনি করে ফেলি সবাই, তাহলে একবারে খাওয়া হয়ে যাবে, নষ্টও হবে না, ফেলতেও হবে না, শুকোবে না। তো চাটনি করব, একটু আদা বাটা, রসুন বাটা, আর এই যে আজকের আবার অনেকগুলো কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে এনেছি, এই যে এই চারটে দেবো। চলুন দেখাই, এই দেখুন এতগুলো আজকে আবার তুলে এনেছি। তো এটাকে একটা চাটনি করে নেবো আর লাস্টে লেবুর রস দেবো।
অনেকটা দেখুন ঝোল কমে গেছে আর সব সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দরভাবে, যেহেতু ছোট করে কাটা। আর এবার এটা একটু গরম করে নিয়েছি মাইক্রোওভেনে, দেখুন ধোয়া উঠছে। এবার এই দুধটা দিয়ে দেবো। দেখুন কালারটা কি সুন্দর। এবার এই দুধটা আস্তে আস্তে ওর সঙ্গে টানবে, আর আমি এটাকে একটু মিডিয়াম করে, পুরো বাড়াবো না কমাবো না, একটু মিডিয়াম করে। দেখুন আবার ফুটে গেছে, কেন গরম করা ছিল তাই জন্য। তো এবার ঢেকে দিয়ে চলে যাবো আমি আমার অন্য সব কাজকর্ম করতে। দেখুন কি সুন্দর তেলটা ভেসে উঠেছে, আর দেখতেও কীরকম লাগছে এবার কমেন্ট করে জানাবেন। দেখুন এবার গরম মশলাটা দিয়ে দেবো। তো এইসব বরিশালের যদি রেসিপি আরও পেতে চান, দেখতে চান, তাহলে কমেন্ট করে জানাবেন। তো এরকম মা ঠাকুমা বলবো না, আমি ঠাকুমাকে দেখিনি, কেননা আমার বাবা মা বাবা কাকা যখন ছোট ছিল তখন দু তিন বছর বয়স ছিল তখনই মারা গেছে। তো আমি আমার শাশুড়ি মা এদের দেখেই শিখেছি। তো দেখুন দেখতে কেমন হয়েছে, পুরো রেডি। এবার বন্ধ করে দেবো। দেখুন কালারটা সাইডে তেলটা কি সুন্দর ভেসে উঠেছে একদম, ঝোলও কমে গেছে একদম। এরপরে বন্ধ করে দিলে আরও কমে যাবে। দেখুন ধনে পাতার চাটনিটা অনেকটা হয়েছে, সবাই খাওয়ার পর এটাও খেয়ে নিতে পারবে।
ভালোই হয়েছে, ঠাম্মা দাদু সময় কেটে যাবে। আমাদের বাড়িতে একজন আছে ফরফরি।
তোমাদের ফরফরি অনেক বড় হয়ে গেছে,
তোমার বন্ধ হয়ে গেছে।
সব জানে ও, ও রিমোটটা দিয়ে চলে, ও সেটাও জানে। আবার অ্যাড হলেও পছন্দ করে না দেখতে।
তুমি সব শিখে গেছো?
এই অ্যাড দেখবে না জানো, অ্যাড দেখবে না।
হ্যাঁ, তাই তো, তুমি সব শিখে গেছো।
গান শুনে লাফানো দেখো।
হ্যাঁ, হেভি রোদর পড়ছে তো।
এই যে ভাই, এই যে এটাতে বসে ভাতু খাবে, দেখো এই যে
ওর গানের দিকে মন।
টিভিতেই মত্ত।
হ্যাঁ,
এই তুই খাবি না?
বারোটা অব্দি কি যতক্ষণ না আমি যাবো পাশে ততক্ষণ পর্যন্ত চলবে। ঘুমায় না, আগে রাতে জেগে থাকতো, এখন সারাদিন।
অ্যাড হলে দেখবি কি বিরক্ত হয়ে যাবে।
চুপ চুপচাপ হয়ে যায়।
হ্যাঁ, তখন এদিক ওদিক মানে ওটাকে কাটতে বলে, কেটে দিলে আবার যে স্কিপ করলে আবার নতুন করে হবে ওইটা।
হ্যাঁ, ও হাসছে নাচছে, মানে কত বোঝে ও।
কত বোঝে আর ইয়ে ওই দেখো না, আবার বসাতে গেলে বসবে না।
তা মেচে খিদে পায়নি রে ভাই?
দেখো আর তাকাবে না, অ্যাড হচ্ছে বলে দেখো আর তাকাবে না। দেখো বিরক্ততে মুখটা দেখো কেমন করছে, দেখো বিরক্ত। এই তুমি কার কোলে চেপেছো? দাড়িগুলো কি করবি, টেনে ছিঁড়ে দিবি না কি করতে চাইস?
দাড়ি ধরে মারো টান, শিবু হবে খান খান।
এই দেখ, এই দেখ,
হিরোকে রাজা হবে খান খান।
এখন তো গণতন্ত্র, এখন তো রাজতন্ত্র না।
না, রাজাকে আর খান খান করবে কোথা দিয়ে?
এই এই
মাসি রোগা হয়ে গেল, মেশোর ভুঁড়িটা কমছে না। কি ভুঁড়ি গো তোমার, সিমেন্ট দিয়ে বানিয়ে দিয়েছো নাকি?
মেশর দিন দিন ঘুরেই পাচ্ছে, দেখ গা গা পা খেরি খেরি হয়ে আছে।
হ্যাঁ। হুম।
জামা প্যান্ট পরলে তুমি টানলেই দড়ি ধরে টানবে,
বাবা, আমরা টানলে আমরা তো টেনেছিলাম, আমরা
দড়ি ধরে টানলে আমরা চিকন ধরে। এই যে ক্যামেরার দিকে তাকাও,
যাবে যাবে তুমি যাবে যাবে,
আসো।
যাও যাও দিদুন কাছে যাও, দিদুন চলে যাবে।
ও বাবা, এত এত এত।
আবার কবে আসবে দিদুন তার কোনো ঠিক নেই।
হুম, ওই যে ওই যে বলে হাই হাই বলো।
এই যে ছোট দিদুন এসছিল, আবার চলে যাচ্ছে। এখন কটা, সাড়ে নটা বাজে।
ওই কাঁদে।
এই দেখো, এই দেখো, তাকাও তাকাও, এই দেখো, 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 এই দেখো।
হুম, ও ওই যে ওই যে ওই যে রব ভাই, ওই যে ওই দেখো ঠাম ঠাম কি করছে দেখো তো, ঠাম ঠাম।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
চলো চলো আমরা চলো, মুখটা কাটিয়ে আসি, চলো।
সবাইকে শুভরাত্রি।